প্রিয় বন্ধুগণ, কেমন আছো সকলে? আজ ইন্ডিয়ান পোস্ট gds নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেগুলো তোমাদের দারুণ কাজে লাগবে। দেখে নাও এক এক করে এই বিষয়গুলো। এই ওয়েবসাইটে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। লিঙ্ক ওপেন হবার পর প্রথমে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করো। চেক করার জন্য স্টেজ টু অ্যাপ্লাই অনলাইনে গিয়ে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশন পাবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে। চেক করার জন্য রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিট করতে হবে। রেজিস্ট্রেশন নম্বর ভুলে গেলে কি করতে হবে এর পরের পয়েন্টে বলবো। আচ্ছা, এখানে রেজিস্ট্রেশন নম্বর সাবমিট করার পর মোবাইল নম্বর আর ক্যাপচা দিয়ে নেক্সট করো, দেখবে তোমার পুরো অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাবে। এখান থেকে প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট অবশ্যই করে নেবে, কারণ ভবিষ্যতে সিলেকশন হয়ে গেলে এই প্রিন্ট আউট কাজে লাগবে। প্রিন্ট আউট করার জন্য অ্যাপ্লিকেশন ফর্মের নিচের দিকে যাও, প্রিন্ট আউট অপশান দেখতে পাবে। যদি তুমি রেজিস্ট্রেশন নম্বর ভুলে যাও তাহলে স্টেজ ওয়ান রেজিস্ট্রেশন অপশানে গিয়ে ফরগেট রেজিস্ট্রেশন করবে। তারপর মোবাইল নম্বর অথবা ইমেল আইডি দিয়ে সাবমিট করবে। মোবাইল নম্বরে ওটিপি আসবে, ওটিপি ইনপুট করবে, সাথে সাথে মোবাইল নম্বরে রেজিস্ট্রেশন নম্বর এসে যাবে। ফি পেমেন্ট চেক করার জন্য ফি পেমেন্ট অপশানে গিয়ে একইভাবে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিট করবে, দেখবে রেজিস্টার্ড মোবাইল নম্বরে ওটিপি আসবে। তারপর এখানে ওকে করো, এই পেজে আসবে, এখানে এন্টার ওটিপি করে সাবমিট করো। যদি সব কিছু ঠিকঠাক থাকে দেখাবে fee payment has been made successfully. যদি প্রবলেম থাকে সেটাও দেখতে পাবে। এইগুলো নিজের মোবাইলে নিজে নিজেই চেক করে নাও, ওপরের স্টেপগুলো ফলো করে। বন্ধুগণ, এই রকম ইম্পর্টেন্ট তথ্য পেতে Yourjob চ্যানেলের সঙ্গে থাকো। এখানে নিউ জব আপডেট সাথে কারেন্ট অ্যাফেয়ার্সমূলক সাবজেক্ট ওয়াইজ ভিডিও পাবে। এরপর কিভাবে জিডিএস ফর্ম কারেকশন করবে সেই নিয়ে তোমাদের জন্য ভিডিও আনবো, যেখানে স্টেপ বাই স্টেপ কিভাবে কারেকশন করবে সেটা দেখাবো। আজ সিক্স মার্চ থেকে আটই মার্চ অবধি কারেকশন করতে পারবে। আজকের মতো ভিডিও এই অবধি। Thank you.